আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আরেকটি ফল নিয়ে হাজির হলাম, লোভনীয় ফল, সেটা হচ্ছে আপনার রুবি রঙ্গান। এই যে ফলগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিন্তু দেখেন সব গাছে কিন্তু ফল সহ আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম রেডি গাছ। এই যে দেখতে পাচ্ছেন, আবার কিন্তু হচ্ছে গাছে সব ফল চলে আসে। আমি আপনাদের একটা ফল ছিঁড়ে আমি হচ্ছে খেয়ে দেখাচ্ছি। এই আমি একটা ফল ছিঁড়ছি, এই যে ছিঁড়ে আমি আপনাদের হচ্ছে দেখাচ্ছি এটা। ওরে আল্লাহ, এই রসগুলো দেখেন, এই যে দেখেন, এই দেখেন রস দেখতে পাচ্ছেন? আহ আহ অতুলনীয় স্বাদ আর প্রচুর পরিমাণ মিষ্টি। এটা আপনারা না খেলে বুঝতে পারবেন। আর লিচুর চেয়ে কিন্তু কয়েক গুণে কিন্তু হচ্ছে টেস্ট ভালো। এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই দেখেন, এর ফলটা হচ্ছে এরকমই হয়ে থাকে। এই দেখেন, আমি খাচ্ছি আপনাদের মাঝে দেখানোর জন্য। আল্লাহর কি নিয়ামত যে আল্লাহ তাআলা হচ্ছে এই ফলের ভিতরে এত সুস্বাদু এগুলো আল্লাহ তাআলা এর ভিতরে দিয়ে রাখছে। খুবই পুষ্টিকর একটি ফল এটা, আর খুবই লোভনীয় এটা। এত পরিমাণ মিষ্টি সেটা আপনারা না খেলে বুঝতে পারবেন না। মন চাচ্ছে আরো দুইটা পেড়ে খাই, এত সুস্বাদু ফল। আপনারা না খেলে কিন্তু মিস করবেন। আপনারা বাসার ছাদেও রোপণ করতে পারবেন, নিচেও রোপণ করতে পারবেন। এত সুন্দর টেস্ট এই ফলটা, সেটা আপনারা না খেলে কিন্তু বুঝতে পারবেন না, এত পরিমাণ হচ্ছে স্বাদ এই ফলের। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আরো খুবই আর একটা খুবই কমন একটি ফল, সেটা হচ্ছে আপনার দার্জিলিং কমলা। এই যে দেখতে পাচ্ছেন, সব কিন্তু ফল সহ গাছে কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণ ফল আছে। ফল সহ কিন্তু হচ্ছে আপনার গাছগুলো নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ গাছে ফল আছে। এই যে দেখেন, এগুলো একদম হলুদ কালার হয়ে যাবে আর খুবই রসালো হচ্ছে একটি ফল এটা আপনার হচ্ছে দার্জিলিং কমলা। তাই আপনার হচ্ছে এটা বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন, এমনকি আপনারা চাইলে বাণিজ্যিকভাবে আপনারা চাষও করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, সবই কিন্তু হচ্ছে ফল সহ আপনারা গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম রেডি গাছ। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার ভিয়েতনামি মালটা। এটা আপনার 12 মাস হয়ে থাকে ভিয়েতনামি মালটা। এটাও কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। এটাও কিন্তু হচ্ছে খুবই হচ্ছে মিষ্টি একটি ফল। আমাদের দেশে আমরা কিন্তু হচ্ছে সবই কিন্তু হচ্ছে বিদেশি ফলের উপর হচ্ছে নির্ভরশীল হয়ে থাকি। এত চড়া দাম আমরা কিনে খেতে পারি না। আর আমরা যদি বাসায় হচ্ছে এই গাছগুলো যদি রোপণ করতে পারি, আমরা কিন্তু হচ্ছে আমাদের দেশের মানুষ কিন্তু খুবই স্বল্প দামে হচ্ছে এগুলো খেতে পারবে। আমরা চাইবো বেশি বেশি পরিমাণ আমরা হচ্ছে বাণিজ্যিকভাবে আমরা এগুলো চাষ করব, যাতে আমাদের দেশের মানুষ এগুলো হচ্ছে কম দামে খেতে পায়। তাই আমরা বেশি বেশি পরিমাণ ফলজ গাছগুলো হচ্ছে আমরা রোপণ করব। বিদেশি যে ফলগুলা সেগুলো আমাদের দেশে আমরা রোপণ করব, কারণ আমাদের দেশের মাটি তো নয় এখন কিন্তু সোনা। সব ধরনের ফল কিন্তু হচ্ছে আল্লাহ তাআলা আমাদের দেশের মাটিতে এখন কিন্তু অধিক পরিমাণ হচ্ছে ফলন আল্লাহ তাআলা দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবই আমাদের দেশের এগুলো তৈরি। তারপরে দেখছেন আল্লাহ কি পরিমাণ হচ্ছে গাছে ফল দেশে, এই যে দেখতে পাচ্ছেন আমরা প্রচুর পরিমাণ হচ্ছে কিন্তু ফল হয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আস্তে আস্তে কিন্তু কালার আসতেছে। এই যে দেখেন এই মালটাগুলো এগুলো দেখেন আস্তে আস্তে কিন্তু কালার আসতেছে। এই যে দেখেন ফলের কিন্তু কালার চলে একদম ফুল হলুদ কালার হয়ে যাবে। আমরা যখন দোকান থেকে যেমন কিনে খেয়ে থাকি সেম আপনার হচ্ছে ওরকম হয়ে যাবে। তাই আমরা হচ্ছে এগুলো অধিক পরিমাণ হচ্ছে আমরা রোপণ করব। আমরা এগুলো কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু হচ্ছে কুরিয়ার করে থাকি। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন ফোর সিজন লঙ্গান, এই যে দেখতে পাচ্ছেন বছরে চারবার হয় এই লঙ্গান গুলো, সব মুকুল সহ ফল সহ কিন্তু গাছ আপনারা পেয়ে যাচ্ছেন। ওই যে ও সাইডে কিন্তু সব হচ্ছে ফল সহ, এই যে দেখতে পাচ্ছেন কিন্তু ফল সহ হচ্ছে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। জুম করেন, এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের হচ্ছে রুবি লঙ্গান আছে, গাছে কিন্তু আবার সব মুকুল চলে আসে, গাছে ফল উপরে কিন্তু সব আপনার মুকুল চলে আসে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন সব কিন্তু আবার গাছে মুকুল আছে, ছোট সাইজের আবার কিন্তু ফলও হয়েছে গাছে, দেখেন ছোট সাইজের ফল আছে, নিচে কিন্তু হচ্ছে হারভেস্ট করা যাবে এই ফলগুলা। আবার উপরে কিন্তু ছোট ছোট ফল আবার কিন্তু চলে আসে, এগুলো 12 মাসে হচ্ছে আপনার হয়ে থাকে। তাই এগুলো আপনারা বেশি বেশি পরিমাণ হচ্ছে আমাদের দেশে এগুলো হচ্ছে রোপণ করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হচ্ছে পিং পং লঙ্গান, এই যে দেখতে পাচ্ছেন পিঙ্ক লঙ্গান পেয়ে যাবেন, হোয়াইট লঙ্গান পেয়ে যাবেন, চায়না লঙ্গান পেয়ে যাবেন, বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই আপনারা হচ্ছে অর্ডার করুন, হচ্ছে স্টক শেষ হয়ে যাওয়ার আগেই। এগুলো কিন্তু খুবই জনপ্রিয় একটি ফল, এগুলো হচ্ছে আমাদের দেশে এখনো কিন্তু হচ্ছে সেভাবে এখনো হচ্ছে ইয়ে হয়নি, পাবলিশড হয়নি। তাই আমাদের এগুলো বেশি বেশি পরিমাণ হচ্ছে আমাদের এগুলো হচ্ছে রোপণ করতে হবে। খুবই সুস্বাদু একটি ফল, খুবই ভাই সুস্বাদু ফল এগুলা, আপনারা না খেলে বুঝতে পারবেন না যে এত পরিমাণ হচ্ছে স্বাদ এই ফলের।
খাইতে কেমন ভালো?
আপনারা হ্যাঁ, এটা হচ্ছে সৌদির হচ্ছে মরিয়াম আছে, আজুয়া আছে।
বিদেশে খেজুর গাছ নেই? কি খেজুর?
এই যে দেখতে পাচ্ছেন চায়না কমলা, এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব হচ্ছে চায়না কমলা কি পরিমাণ হচ্ছে হয়ে আছে সেটাও আপনারা দেখেন, প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে আপনার হচ্ছে চায়না কমলাটা। এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে পার্সিমন, জাপানের একটি ফল পার্সিমন, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ এগুলা, এগুলো কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন আপনারা আরো পেয়ে যাচ্ছেন সৌদি রাজোয়া খেজুর, আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, বিভিন্ন জাতের খেজুর কিন্তু হচ্ছে পেয়ে যাবেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন আপনার সুইট লেমন, এটাও কিন্তু হচ্ছে ফল সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে আপনারা। এটা খোসা সহ হচ্ছে আপনার এই লেবুটা খাওয়া যায়, খুবই সুস্বাদু একটি ফল। এই যে দেখেন হিউজ পরিমাণ গাছে ফল আছে, আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বারো মাসি জলপাই, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ফল হয়ে আছে গাছে, এটা হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান এখনই আমার স্ক্রিনে জানাবো ফোন করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন পটল সবেদা, পটলের মতো মতো লম্বা হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু হিউজ পরিমাণ সব ফল আছে, হিউজ পরিমাণ কিন্তু ফল আছে গাছে, আপনারা কিন্তু হচ্ছে এগুলো পেয়ে যাচ্ছেন।
আপনারা আরো পেয়ে যাচ্ছেন মাথা নষ্ট করা বারো মাসি আমড়া। এই যে দেখেন গাছের ফলগুলো আপনারা দেখেন যে কি পরিমাণ গাছে ফল আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ গাছে ফল। এই দেখেন আবার ছোট সাইজের কিন্তু হচ্ছে আমড়া হয়েছে, এগুলো বড় খাওয়া যাবে, এগুলো আবার ছোট, আবার কিন্তু হচ্ছে গাছের সব আবার মুকুল চলে আসছে। তাই এই বারো মাসি আমড়া গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাবেন বারো মাসি কদবেল। এই যে দেখেন সব কদবেল হয়ে আছে, বিগ সাইজের বিগ সাইজের কদবেল গাছে কিন্তু সব হয়ে আছে। প্রত্যেকটা গাছে কিন্তু সব আপনার ফল সহ আপনারা কদবেল গাছগুলো হচ্ছে নিতে পারবেন। এই যে দেখেন সব কিন্তু কদবেল সহ কিন্তু গাছগুলো আপনারা নিতে পারবেন। বিগ সাইজের বিগ সাইজের সবেদা গাছ আছে, গাছে কিন্তু সব ফলে ভরা। এই যে দেখেন গাছে কিন্তু সব ফলে ভরা, দেখেন সব গাছে কিন্তু ফলে ভরা। এগুলো কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে বারো মাসি কামরাঙ্গা। এই যে দেখেন গাছে কি পরিমাণ মুকুল আছে, এই যে হয়েছে দেখেন, এই যে লাল জাতের কামরাঙ্গা, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন দার্জিলিং কমলা। এই যে দেখেন গাছগুলো দেখেন কি পরিমাণ গাছে ফল আছে, দার্জিলিং কমলা, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে এগুলাই। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নেন, এখনই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, করলে কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। আর আপনারা মনে করেন যে হচ্ছে আমরা কম দামের গাছ খুঁজবো, আপনি কিন্তু মনে করবেন যে না, আপনি কিন্তু হচ্ছে ধরা খেয়ে যাবেন কম দামের গাছগুলো খুঁজে। আপনার কিন্তু হচ্ছে অরিজিনাল গাছ কিন্তু কেউ কম দামে কিন্তু হচ্ছে দিতে পারবে না কখনোর জন্য। তাই আপনারা সব সময় দেখে শুনে তারপর হচ্ছে গাছগুলো সংগ্রহ করবেন, তাহলে হচ্ছে আপনারা ঠকবেন না। আবারও নিয়ে হাজির হলাম খুবই আদর্শবাদী আদর্শবাদী অ্যাভোকাডো গাছ। এই যে দেখতে পাচ্ছেন এইবারই কিন্তু ফল আসবে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির গাছ, ডালপালা বিশিষ্ট ছোট বড় সকল প্রকারের গাছ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু খুবই দুর্লভ এই ফলগুলো, এগুলো খুবই দামি ফল। আমাদের বাংলাদেশের মাটিতে এখন পর্যাপ্ত পরিমাণ হচ্ছে, তাই আমাদের এগুলো প্রত্যেকের কিন্তু হচ্ছে লাগানো উচিত। কারণ হচ্ছে বিদেশি যে ফলগুলা আমরা কিন্তু এগুলো হচ্ছে সচরাচর মানুষ হচ্ছে খাতে পারে না, অনেক চড়া দাম, কিভাবে খাবো আমরা? তখনই এগুলো হচ্ছে খেতে পাবো যখন হচ্ছে আমরা এগুলো অ্যাভেলেবল হচ্ছে লাগাবো। তাহলে আমাদের দেশের মানুষগুলো খুবই কম দামে হচ্ছে এই ফলগুলো হচ্ছে খেতে পাবে। তাই আমাদের উচিত প্রত্যেকের হচ্ছে 2-1 পিস 2-5 পিস করে, এমনকি বাণিজ্যিকভাবে চাষও করা হচ্ছে উচিত, কারণ এগুলো হচ্ছে খুবই মানবদের জন্য গুরুত্বপূর্ণ একটি ফল। এটা ঔষধি গুণ আছে এই ফলের ভিতরে, এই জন্য আমাদের এই ফলগুলো বেশি বেশি পরিমাণ হচ্ছে খাওয়া উচিত। তাই হচ্ছে ছোট বড় সকল প্রকারের গাছ আছে, আপনারা কিন্তু হচ্ছে চাইলে নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ল্যাসপতি গাছ। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কলমের গাছ, ল্যাসপতি গাছ, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আদর্শবাদী আদর্শবাদী গাছ আছে, আপনারা চাইলে কিন্তু হচ্ছে এগুলো নিতে পারবেন। আপনারা বিভিন্ন জাতের গাছ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সৌদির খেজুর।
এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে আপনার সৌদি সেই খেজুর। এটা মানব দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ফল। আপনারা আজোয়া পেয়ে যাবেন, মরিয়ম পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে বিভিন্ন জাতের হচ্ছে সৌদির যে খেজুরগুলো, সেগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আমরা কিন্তু এগুলা স্বল্প দামে স্বল্প খরচে আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দিচ্ছি। তাই অবশ্যই অবশ্যই আপনারা হচ্ছে এগুলো প্রত্যেকের বাসায় হচ্ছে রোপণ করবেন, কারণ এগুলো খুব চড়া দাম এই হচ্ছে খেজুরগুলা। আমরা কিন্তু হচ্ছে কিনে খেতে পারি না, আর আমরা কিন্তু এই গাছগুলো স্বল্প দামে আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দিচ্ছি। তাই অবশ্যই অবশ্যই আপনারা হচ্ছে নিয়ে এগুলো বাসায় রোপণ করতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে আমলকি, এটাও কিন্তু হচ্ছে ঔষধি গুণাগুণ আছে এর ভিতরে, এই আমলকির ভেতরে। আপনারা লাল আমলকি পেয়ে যাবেন, সবুজ আমলকি পেয়ে যাবেন, যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন। তাই অবশ্যই অবশ্যই এগুলো নিয়ে আপনারা হচ্ছে রোপণ করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার পার্সিমন। এই যে দেখতে পাচ্ছেন, এটা জাপানের একটি ফল পার্সিমন, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। না হচ্ছে এটা, সরি, এটা হচ্ছে আপনার হচ্ছে মালয়েশিয়ান হচ্ছে ফল, এটা হচ্ছে আপনার হচ্ছে ডুরিয়ান, এটা হচ্ছে আপনার হচ্ছে ডুরিয়ান ফল, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মালয়েশিয়ার জাতীয় ফল ডুরিয়ান, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। বিভিন্ন জাতের আপনার পার্সিমন পেয়ে যাবেন আমার কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে আপনার পার্সিমন, এটাও কিন্তু পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন মশলা জাতীয় একটি গাছ, এটা হচ্ছে আপনার হচ্ছে লবঙ্গ গাছ, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাবেন সুইট লেমন, এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার হচ্ছে কফি গাছ, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তারপরে হচ্ছে বারোমাসি জাম পেয়ে যাবেন, বারোমাসি জাম আছে আমার কাছে, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে হচ্ছে আপনারা হচ্ছে রামবুটান পেয়ে যাচ্ছেন, বিগ সাইজের রামবুটান, ছোট বড় সকল প্রকারের গাছ আছে আমার কাছে, আপনারা কিন্তু এটাও পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে হচ্ছে জয়তুন গাছ, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার জয়তুন গাছ, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার দারচিনি গাছ, এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু পেয়ে যাবেন। দারচিনি মশলা জাতীয় একটি ফল, এই গাছ, এর ডালগুলো হচ্ছে ব্যবহৃত হয় আমাদের মশলা হিসাবে, এটাও কিন্তু পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাবেন তেজপাতা, মশলার হচ্ছে ইয়া একটা, এটা হচ্ছে আপনার তেজপাতা, এটাও কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন আপনারা। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আপনারা অস্ট্রেলিয়ান আপেল, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা হচ্ছে আরো পেয়ে যাচ্ছেন কোকো ফল, এই যে দেখতে পাচ্ছেন চকলেটের একটি ফুল যে তৈরি হয় কোকো ফল দিয়ে, সেটাই হচ্ছে গাছটি হচ্ছে এই, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাবেন আপেল, হৈমন 99 আপেল, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। বিভিন্ন জাতের গাছ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার লংবেরি, মালবেরি, এই যে দেখতে পাচ্ছেন এই গাছগুলো সবই কলমের গাছ, অল্প দিনের ভেতরে ফল চলে আসবে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন বিগ সাইজের আপেল গাছ, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন আপেল গাছ, এটাও পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন মিরাক্কেল বেরি, এটাও কিন্তু পেয়ে যাবেন।
আপনারা হচ্ছে আরো পেয়ে যাচ্ছেন বিভিন্ন জাতের বিদেশি ভ্যারাইটির আম। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে যে গাছগুলো দেখতে পাচ্ছেন সবই বিদেশি আম। আপনারা হচ্ছে ব্যানানা পেয়ে যাবেন, তারপর চ্যাংমাই পেয়ে যাবেন, কিউজাই পেয়ে যাবেন, ব্ল্যাক স্টোন পেয়ে যাবেন, মিয়াজাকি পেয়ে যাবেন। বিভিন্ন জাতের আম কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাবেন হচ্ছে আপনার বারোমাসি কুল। এই যে দেখতে পাচ্ছেন আমরা ভিডিওতে এর আগে কিন্তু হচ্ছে দিয়ে রাখছি বারোমাসি কুল, এটাও কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। যেসব কৃষক ভাইরা 200-100 পিস গাছ নিয়ে হচ্ছে বাগান করতে চান, তারাও কিন্তু হচ্ছে এগুলো নিয়ে লাভবান হতে পারবেন। আপনার এক বিঘি জমি থেকে আপনার সর্বনিম্ন 10 থেকে 12 লক্ষ টাকার কুল হচ্ছে বিক্রয় করতে পারবেন। তাহলে এর চেয়ে আর লাভজনক ব্যবসা কি আর হতে পারে, সেটা আপনারা হচ্ছে বলেন। তাই আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।